গুড মর্নিং বন্ধুরা, তোমাদের কাছে আজকে দীঘার সমুদ্রের সূর্যোদয় দেখিয়ে শুভ সকাল জানালাম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো সূর্য, কি সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা, ঠান্ডাও লেগে যাচ্ছে।
হুম, এবার জল বেড়ে যাবে তো আস্তে আস্তে করে।
দেখো চারদিক সমুদ্রের কি অবস্থা।
হ্যাঁ, এমনি যে চলে এসছে।
বন্ধুরা দেখো পাঁচটা উনিশে উঠেছি আজকে, মানে তারও আগে উঠেছি, কিন্তু রেডি হতে হতে পাঁচটা পনেরো উনিশ বেজে গেছে, অবশ্য পনেরো না উনিশ। তো দেখো, তো আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম, আর রাস্তায় হাঁটতে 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 অনেকটাই আলো ফুটে উঠেছে। আজকে তো যাচ্ছি দীঘার সূর্যোদয় দেখতে। এর আগেও দীঘা এসেছি, সূর্যোদয় দেখেছি। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সকালে উঠে সবারই যাওয়া হচ্ছে বলে প্রচণ্ড হাওয়া এই সাইডে। তো একটু দিন হলে ভালোই গরম, আর সকালটা তেমনই ঠান্ডা, আবার রাতটাও ঠান্ডা আছে। তো আমাদের ওখানে চেয়ে ঠান্ডাটা আবার কম, যতই হোক সমুদ্রের পাশে, তাও আমাদের ওখানের থেকে ঠান্ডাটা এখানে কিন্তু কম, বেশ ভালোই লাগছে। তো দেখো আমরা সমুদ্রতে চলে এসেছি, আর সাত সকালে সমুদ্র দেখতে কার না ভালো লাগছে বলো? আমি তো সমুদ্র দেখতে এসে আমার খুবই ভালো লাগছে। দেখো চারদিকে পাথর পড়ে আছে, এর পাথরগুলোর মধ্যে অনেকে বসছে, আর চারদিকে এরকম গাছ লাগানো আছে। আর এই দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম, তার সঙ্গে দেখো ঘুঘু পাখিগুলো কি সুন্দর সাত সকালে আমাদের মতনই উড়ে বেড়াচ্ছে, মানে আমরা যেমন ঘুরে বেড়াচ্ছি তেমন ওরা উড়ে বেড়াচ্ছে। আর আমি এই দেখো যাচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড পিছল এইগুলো, তার মধ্যে আর পাথরগুলো না নাড়াচাড়া হচ্ছে, তার জন্য আর বেশি যাইনি। জলটাও আস্তে আস্তে বাড়ছে দেখছি। তো দেখো তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম একটুখানি, অনেকদিন পর আমি তোমাদের কাছে ভিডিও দিচ্ছি। তো কেমন আছো সকলে, কেমন আছো অবশ্যই বলবে। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা আমার এখনও অবধি পাশে আছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট লাইক শেয়ার করছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভ সকাল অবশ্যই জানিয়েছি আগে, আবার জানাচ্ছি সবাইকে শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই করবে। আর যারা যারা দীঘা ঘুরতে এসেছো বা ঘুরে আবার যাবে বা ঘুরতে আসবে তারা অবশ্য কমেন্টে জানাবে। আর দেখো সূর্য উঠে এসেছে, আর এত সুন্দর লাগছে না, এখানে আমার ক্যামেরায় ভালো ওঠেনি, কিন্তু এত সুন্দর লাগছে ফটো, মানে নিজের চোখে দেখা কত ভালো সূর্যটা উঠছে, আর তার লাল রংটা না জলের উপরে পড়েছে, মানে কি অপূর্ব একটা দৃশ্য। আমি তো এখানে ক্যামেরায় ভালো করে দেখাতে পারছি না অবশ্য, ক্যামেরা ভালো হলে অনেক ভালো ফটো ওঠে, সেরকমও ক্যামেরাটা নয় যে ভালো উঠাতে পারবো ফটোটা। আর দেখো নিজেরাই দেখো কত সুন্দর লাগছে জলের ঢেউ, তার মধ্যে সমুদ্র, দেখো কত সুন্দর
শান্ত।
এইদিকে জলের কালারটা দেখ, ইয়ে হয় সূর্যের আলোতে ওই দিকটা, এই দিকটা রংটা দেখ কিরকম, আর ওই দিকে রংটা।
লাগছে। আজকের মতন এখানেই আমার ভিডিও শেষ। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আস আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আশা করি তোমরাও আসবে দীঘা, আর এই যে ঘুরে যাবে। আর আমি একটু ফটো তুলে দেখিয়ে দিলাম। দেখো সাত সকালে আমি চুল খুলে দাঁড়িয়ে আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। চুলটা আবার গুটিয়ে নিয়েছি, শুধু ছবি তোলার জন্য একটুখানি চুলটা খুলেছিলাম। প্রচণ্ড ঠান্ডা এখানে। আর দেখো কত সুন্দর লাগছে, একদম ঠান্ডায় নাক ফাক বন্ধ হয়ে গেছে, মুখের আওয়াজও অন্যরকম হচ্ছে। এই দেখো সূর্যের আলোটা জলের মধ্যে পড়েছে, কত ভালো লাগছে। একটু জুম করে তোমাদেরকে দেখালাম, একটা জিনিস দেখালাম, দেখলে যে সূর্যের আলোটা কীরকম লম্বা হয়ে পড়েছে, দেখতে পেয়েছো কি? আমি তাই তোমাদেরকে জুম করে দেখালাম। আর দেখো এই ফুলটা আমাদের ওখানে হয় কিন্তু অন্য কালারের, আর এখানে অন্য কালার, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ঘর ফেরার সময় এই যে গাছগুলো। তো সবাইকে টাটা, বাই বাই।